হিন্দু ভাইদের নমস্কার। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা হিন্দু পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে। পাত্রীর বয়স 30 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন 70 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিতা, সিঙ্গেল। পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতে থাকেন। পাত্রী শীল বংশের মেয়ে, তাই পাত্রী শীল পাত্র হলে ভালো হয়। পাত্রীর রাশি তুলা রাশি। পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর বাবা আছেন, পাত্রীর বাবা ব্যবসায়ী। পাত্রীর মা আছেন, পাত্রীর মা হলো গৃহিণী। পাত্রীরা দুই ভাই ও দুই বোন, সবাই বিবাহিত। পাত্রীর জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া। পাত্রীর বর্তমান ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রের বয়স মিনিমাম 32 থেকে 37 এর ঊর্ধ্বে হলে সমস্যা নেই, চলবে। পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী সেটেল পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্র ব্রাহ্মণবাড়িয়ার হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 7 ইঞ্চির উপরে হতে হবে, যেহেতু পাত্রীর উচ্চতায় বেশি। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা হিন্দু অবিবাহিতা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম। সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।